নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা পাশাপাশি প্যারাটিচারদের জন্য যেমন খুশির খবর রয়েছে, তেমন এক শ্রেণীর শিক্ষকদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। তো কাদের জন্য নতুন ঘোষণা করা হয়েছে, কি বলা হয়েছে, সেটা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো। কিছুক্ষণ আগেই বর্তমান পত্রিকাতে এটি প্রকাশিত হয়েছে, সেখানেই কিন্তু আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনারা যদি শিক্ষক শিক্ষিকা হয়ে থাকেন পার্মানেন্ট বা প্যারাটিচার হয়ে থাকেন, তাহলেও এই গুরুত্বপূর্ণ খবরটি জেনে রাখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকাতে এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে এবং আপনাদের সামনে তুলে ধরছি। শিক্ষকের মতো সুবিধা পাবে শিক্ষা মিত্ররাও, শীর্ষ আদালত। এই বিষয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, শিক্ষামিত্র, প্যারাটিচার কিংবা শিক্ষা স্বেচ্ছাসেবক যে নামেই ডাকা হোক না কেন, সাধারণ শিক্ষকের মতো তারাও কিন্তু ষাট বছর পর্যন্ত চাকরি করছেন এবং যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু পাবেন। তো দেখুন, যেখানে বলা হচ্ছে যে শিক্ষামিত্র, প্যারাটিচার কিংবা শিক্ষা স্বেচ্ছাসেবক যে নামেই ডাকা হোক না কেন, সাধারণ শিক্ষকের মতো তারাও কিন্তু ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করবেন। এছাড়াও যাবতীয় যে সুযোগ এবং সুবিধা রয়েছে সেগুলো কিন্তু পাবেন। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দিল, পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের আবেদন খারিজ। শীর্ষ আদালতের এদিনের নির্দেশের ফলে রাজ্যের প্রায় সাড়ে তিন হাজার শিক্ষামিত্র উপকৃত হবেন। দু হাজার চার সালে সর্বশিক্ষা মিশনের আওতায় শিক্ষামিত্র নামে এক শ্রেণীর কর্মী নিয়োগ করে রাজ্য সরকার, যারা মূলত স্কুল ইন্সপেক্টরের অফিসে কাজ করেন। ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ, জুতো ইত্যাদি বিতরণের পাশাপাশি স্কুল ছুট পড়ুয়াদের ফেরানোর কাজেও কিন্তু উদ্যোগ নেন তারা। পশ্চিমবঙ্গে তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন শিক্ষাবন্ধু রয়েছেন। রাজ্য সরকার দু হাজার তেরো সালে শিক্ষামিত্র নাম বদলে শিক্ষা স্বেচ্ছাসেবক বলে ঘোষণা করে, কিন্তু পরের বছর থেকে তাদের একাংশের ভাতা বন্ধ করে দেওয়া হয়। মামলা হয় কলকাতা হাইকোর্টে, সেখানে শিক্ষামিত্রদের জয় হয়। আদালত জানিয়ে দেয়, স্থায়ী শিক্ষকদের মতো তারাও ষাট বছর পর্যন্তই চাকরির যাবতীয় সুযোগ এবং সুবিধা পাবেন। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে এসেছে রাজ্য প্রজেক্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন। এদিন শুনানির আগাগোড়া রাজ্যকে শীর্ষ আদালতের প্রবল ভর্ৎসনার মুখে পড়তে বিচারপতিরা বলেন, একবার বলেছেন শিক্ষামিত্র, একবার শিক্ষা স্বেচ্ছাসেবক, প্যারাটিচার চুক্তি চাকরি, এসব কি হচ্ছে ভুলে যাবেন না, ওরাও কিন্তু শিক্ষক। অর্থাৎ ওনাদের যে ষাট বছর বয়স পর্যন্ত চাকরির মেয়াদ সেটা কিন্তু বহাল রাখা হয়েছে। এই বিষয়ে কিন্তু যে ঘোষণা সেটা করে দেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষামিত্রদের জন্য বড় খুশির খবর। তো এটা বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটা আপনাকে জানালাম। অর্থাৎ প্যারাটিচাররাও কিন্তু এবার শিক্ষামিত্রদের মতোই কিন্তু সুযোগ সুবিধা পাবেন, সরি প্যারাটিচারদের মতোই কিন্তু শিক্ষা মিত্র যারা রয়েছেন তারাও কিন্তু ষাট বছর পর্যন্ত যে সুযোগ সুবিধা এবং চাকরি জীবন যে মেয়াদ সেটা কিন্তু পাবেন। তো যাই হোক, পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।